India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি। কোম্পানি নিয়ে মানে কোম্পানির ডিটেলসটা নিয়ে, যেখানে কোম্পানির বিজনেস, তার সাথে কোম্পানির বলতে পারেন ফান্ডামেন্টাল, লাস্ট 5 বছরে কীরকম পারফরমেন্স দেখিয়েছে, সব নিয়ে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। এই কোম্পানিটা যে নিয়ে আলোচনা করছি না, এটা কিন্তু ইনভেস্টমেন্টের জন্যে। তবে স্যার এটাকে কেউ রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আমি জাস্ট আলোচনা করছি। আপনার কাছে যদি ভালো লাগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন ইনভেস্টমেন্টের জন্য। যেখানে এইটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বা এই আলোচনাটা শুনেই মন্ডেতে মার্কেট ওপেন হলেই বাই করে নেবো সেরকম চিন্তাভাবনা করবেন না। চলুন যাওয়া যাক। স্যার আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা সোলার, উইন্ড, হাইড্রো নিয়ে কাজ করে। অর্থাৎ তিনটে রিনিউয়েবল সেক্টরের যে তিনটে যে সেগমেন্ট, সেই তিনটে সেগমেন্ট নিয়ে কাজ করে। কিন্তু সবচেয়ে বেশি বেশি এক্সপোজার কোথায় রয়েছে? সোলার এনার্জিতে বা সোলার রুফটপ। তার পাশাপাশি দেখলে দেখা যাবে গভর্নমেন্ট এখন নিউক্লিয়ার পাওয়ার নিয়েও কাজ করছে এবং সেই কোম্পানিটা কিন্তু এগ্রেসিভলি কাজ শুরু করেছে নিউক্লিয়ার সেগমেন্টেও। তার পাশাপাশি কোম্পানিটার যে পুরনো business, power generation, transmission, distribution, সেই কাজ তো করছেই। অর্থাৎ কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যেখানে গভর্নমেন্ট বলছে 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার জেনারেশন করবে রিনিউয়েবল সেক্টরে। তার পাশাপাশি 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100%-এর কথা বলছে পাওয়ার উৎপন্ন করার ক্ষেত্রে রিনিউয়েবল সেগমেন্টে। যেখানে বিশ্ব উষ্ণায়ন কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, তার জন্যে কিন্তু গভর্নমেন্ট এই ইনিশিয়েটিভটি নিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা যে বিজনেস করছে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। এই কোম্পানিটার আরও একটা সেগমেন্টে কিন্তু এক্সপোজার রয়েছে। কোন সেগমেন্টে? Charging station. তো এই কোম্পানিটা বলতে পারেন ব্যাপক পরিমাণে এগ্রেসিভলি চার্জিং স্টেশন তৈরি করছে। তো এটাও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে গভর্নমেন্ট 2030-এর মধ্যে লক্ষ্যমাত্রা রেখেছে যে কি 30% গাড়ি মার্কেটে চলবে ইভি। তো 100 টাকার মধ্যে যদি 30টা গাড়ি মার্কেটে চালাতে হয় তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে চার্জিং স্টেশনের দরকার হবে, যেখানে আইওসি, বিপিসিএল, এইচপিসিএল তারাও কিন্তু চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে, কিন্তু চার্জিং স্টেশনটা সেট আপ করছে একে এই কোম্পানিটা করছে। তো এই কোম্পানিটা নিজস্ব চার্জিং স্টেশন তো রয়েছে এবং তার সাথে কিন্তু এই কোম্পানিটা আদার্স কোম্পানির সাথে কোলাবোরেশনও চার্জিং স্টেশন তৈরি করছে। তো এই কোম্পানিটার কিন্তু এই সেগমেন্টেও বিজনেস আছে, এই সেগমেন্টের বিজনেসও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। যেখানে কোম্পানিটা হাই মেরেছিল 495 সামথিং কুছ। তো সেখান থেকে কোম্পানিটা এখন অনেকটা নিচে চলছে। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে টাটা পাওয়ার। এই কোম্পানিটা 494 পয়েন্ট সামথিং বলতে পারেন যে 495 হাই মেরেছে। তো সেখান থেকে কোম্পানিটা অনেকটা নিচে চলে এসেছিলো। তো এখন ট্রেড করছে কত? এখন ট্রেড করছে 380 পয়েন্ট সামথিং। তো স্যার এখনও কিন্তু অনেকটা নিচে চলছে। আর এই যে বিজনেস না, অর্থাৎ রিনিউয়েবল সেক্টরের বিজনেস বা চার্জিং স্টেশন নিয়ে যে বিজনেস এই কোম্পানিটার, এই বিজনেস কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস। তো লং টার্মের জন্য আপনি কিন্তু আরামসে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। কারণ যেটা ফার্স্টে বলেছিলাম বা একটু আগে বলেছিলাম যে গভর্নমেন্ট 2030-এর মধ্যে 500 গিগাওয়াট, 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু ভালো করতেই হবে, কারণ এই সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি। তবে স্যার আবারও বলে রাখি যে কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি, আলোচনা করছি ডিটেলসে, লার্নিং পারপাস। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক ম্যানেজমেন্টটা বুঝবেন, তারপরে গিয়ে চিন্তাভাবনা করবেন বাই করার। আমরা যদি কোম্পানিটার ব্যালেন্স শিট দেখি, দেখলে দেখা যাবে রিজার্ভ কত? 13,400, 16,500, কোম্পানিটা 10,500, 13,300, 15,400। তো রিজার্ভ কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। যেখানে কোম্পানিটা লং টার্ম বোরিং আছে কত? 13,300 মতন। দেখুন পাওয়ার সেগমেন্টের কোম্পানি জাস্ট এখন বলতে পারেন জাস্ট শুরু। তো প্রতি কটা পাওয়ার সেক্টরের কোম্পানি যারা রিনিউয়েবল সেগমেন্ট নিয়ে কাজ করছে তারা কিন্তু বোরোয়িং করছে। কেন? কারণ এখনই কিন্তু শুরু। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট সেট আপ করতে হবে। যত বিজনেস বাড়াবে কোম্পানির ভবিষ্যৎ কিন্তু তত উজ্জ্বল হবে। তার জন্য প্রতি কটা কোম্পানিকে দেখলে দেখা যাবে বোরোয়িং কিন্তু আছে রিনিউয়েবল সেক্টরে। শর্ট টার্ম বোরোয়িং আছে যেটা 6,100। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ কি আছে, 618 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে 5 বছর আগে 8,300, 21-এ কিছুটা কমেছিল, কারণ আমরা সবাই জানি সেই সময় কোভিড ছিল, ডিমান্ড কম ছিল। তারপরে দেখলে দেখা যাবে দেখুন সেটা 14,000 হয়েছে, 14,000টা 21,800 হয়েছে, 21,000টা 21,900। তো রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 148, সেটা 921, 921টা কী হয়েছে 2700, 2700টা 3200, 3200টা 2200, কিছুটা কমেছে। তাই বলে কোম্পানি খারাপ হয়ে গেছে? একদম নয়। কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেসের কিন্তু গ্রোথ আছে, মাথায় রাখবেন। যেখানে প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে, কোনো একটা ইয়ারে কিন্তু এরকম হতেই পারে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে ডিসেম্বর 2024 প্রোমোটার কত 46.9% স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার অলমোস্ট 10%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখলে দেখা যাবে 16% মতন স্টেক হোল্ড করছে এবং পাবলিক 27.7%। তো অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কতটা স্টেক হোল্ড করছে প্রোমোটার, এফআইএস এবং ডিআইএস 72%-এর ওপরে স্টেক হোল্ড করছে। তার পাশাপাশি আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে মিউচুয়াল ফান্ড 9.36%, 42টা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে নিপন 2.13%, মিরার অ্যাসেট 1.13% এবং কোয়ান্ট মিউচুয়াল ফান্ড 1.06% স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টর 8.98%, 403টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে, যেখানে দেখলে দেখা যাবে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি কতটা স্টেক হোল্ড করছে, 5.60, 25টা ইন্স্যুরেন্স কোম্পানি এবং এলআইসি একাই কিন্তু 3.13% স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে স্যার? কোম্পানিটার বিজনেস। আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি তাহলে জানুয়ারি থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা 3% মতন পড়েছে। লাস্ট এক উইকে কোম্পানিটা 8%-এর ওপরে, লাস্ট এক মান্থে 6.5%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। 3 মাসে 5.5%-এর কাছাকাছি ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কিন্তু 6 মাসে প্রায় 14.5% এবং এক বছরে কোম্পানিটা কোনো রিটার্নই দেয়নি, 3% মাইনাস রিটার্ন দিয়েছে। তো স্যার বুঝতে পারছেন তো কোম্পানিটা কোথা থেকে নিচে এসছে। আমরা যদি তারপরে দেখি 2 বছরে 87%, 3 বছরে 66%, 5 বছরে 934%। যেখানে 3 বছরে এই রিটার্নটার পিছনে কিন্তু আরেকটা কারণ আছে। কারণটা কি? কারণ এই 3 বছরের মধ্যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটাও পড়েছিল, তখনও কিন্তু কোম্পানিটা নিচে এসেছিলো, তারপরে কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো স্যার রিটার্ন 5 বছরে এতটা বানিয়ে দেওয়ার পিছনে কারণ কি? যেখানে কোম্পানি তার আগে দেখলে দেখা যাবে, অর্থাৎ 20-র আগে দেখলে দেখা যাবে ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, তারপরে কোম্পানির মধ্যে যান এসছে, যানটা আসার পিছনে কারণ যদি বলেন, কারণ হচ্ছে Renewable SECTOR. তারপরে এখনও মার্কেট পড়েছে বলে কোম্পানিটা নিচে এসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আন্ডার ভ্যালু কোম্পানি বলতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানির সম্বন্ধে ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিন, তারপরে বাই করবেন। এই ভিডিও দেখা মাত্রই যে বাই করবেন এটা কিন্তু ভুল করবেন তাহলে। Thank you, ভালো থাকবেন।